আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো 18 জুলাই উপলক্ষে গ্রামীণ, রবি, বাংলালিংক এবং টেলিটক সিমে কিন্তু 1 জিবি করে ফ্রি দিচ্ছে। তো আপনারা কিভাবে এই 1 জিবি এমবি ফ্রি নেবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সিমের কোডগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। এই কোডগুলো আপনাদের গ্রামীণ, রবি, বাংলালিংক এবং টেলিটক সিমে যদি ডায়াল করেন সেক্ষেত্রে কিন্তু 1 জিবি করে ইন্টারনেট ফ্রি। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে 18 জুলাই উপলক্ষে মোবাইল কোম্পানিগুলো বা মোবাইল যে সিম আপনারা ব্যবহার করতে সিম কোম্পানিগুলো কিন্তু এই এমবিটা আপনাদের দিচ্ছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাবো যে গ্রামীণ সিমের জন্য আপনার যে কোডটা ডায়াল করতে হবে। প্রথমে তোমাদের দিতে হবে *121, এরপর স্টার, এরপর তোমাদের দিতে হবে 18, এরপর দিতে হবে 07, এরপর হ্যাশ। এই কোডটা ডায়াল করলে আপনাদের যাদের গ্রামীণ সিম রয়েছে, তো এই কোডটা যদি আপনারা ডায়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে 1 জিবি গ্রামীণ সিমে কিন্তু পাবেন। তো আপনাদের যাদের রবি রয়েছে, রবির কোডটা কি আমি আপনাদের বলে দেই। প্রথমে দিতে হবে স্টার, এরপর 4, এরপর স্টার, এরপর দিতে হবে 1807, এটা কিন্তু আপনাদের দিতে হবে, এরপর হ্যাশ। এটা কিন্তু রবির কোড। এই কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে রবি সিমে কিন্তু আপনারা সম্পূর্ণ 1 জিবি ফ্রি ইন্টারনেট কিন্তু পাবেন 18 জুলাই উপলক্ষে। আর আপনাদের যাদের বাংলালিংক রয়েছে, আমি বাংলালিংকেরটা একটু দেখাই। বাংলালিংকের জন্য আপনাদের প্রথম দিতে হবে *121, এরপর স্টার, এরপর দিতে হবে 1807 হ্যাশ। এই কোডটা যদি আপনারা ডায়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যাদের বাংলালিংক সিম রয়েছে, বাংলালিংকে কিন্তু আপনারা 1 জিবি ইন্টারনেটটা ফ্রি পাবেন। আর আপনাদের যাদের টেলিটক সিম রয়েছে সেটার জন্য আপনাদের কী ডায়াল করতে হবে, আপনাদের ডায়াল করতে হবে *111, এরপর স্টার, এরপর দিতে হবে 1807 হ্যাশ। এই কোডটা যদি আপনারা টেলিটক সিম থেকে ডায়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টেলিটক সিমে কিন্তু 1 জিবি ইন্টারনেট আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ গ্রামীণ সিম, রবি সিম, টেলিটক এবং বাংলালিংক সিম থেকে সম্পূর্ণ ফ্রিতে তারা দিচ্ছে। এটা বাংলাদেশে 18 জুলাই উপলক্ষে তারা কিন্তু এটা প্রত্যেকজন কাস্টমারকে তারা কিন্তু গিফট করতেছে। অবশ্যই আপনাদের কিন্তু এই কোডগুলো ডায়াল করতে হবে। কোডগুলো যদি ডায়াল না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এমবিটা পাবেন না। অবশ্যই কোডগুলো কিন্তু আপনাদের ডায়াল করতে হবে। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।